সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি তেবাড়িয়ার হাটে। নাটোর তেবাড়িয়া হাট হচ্ছে প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজকে তারিখ হচ্ছে 26শে অক্টোবর 2025 রোজ রবিবার। এই হাট প্রতি রবিবার করে চলে। তো দেখি আজকে কৃষক ভাইদের কাছ থেকে জানি আজকের পেঁয়াজের আজকের পাইকারি বাজার দর কেমন যাচ্ছে। আচ্ছা,
বাজান যে সস্তা পেঁয়াজ,
সস্তা না? কি দাম এটা আজকে?
হ্যাঁ, আমার আপনি দোকান 1200, 1400, 1800 এরকম সিস্টেম দাম।
কি দাম হচ্ছে এটা? কি দাম বলে গেছে ব্যাপারীরা?
আমারটা বলেন এখনো।
বলে নাই। আপনারটা কি দাম বলছে?
1200 বলছে, 1200।
1200। এটা কি বীজ পেঁয়াজ?
1200 বলছে।
আচ্ছা, এই যে এটাও 1200 বলিছে না? এটাও 1200 বলিছে। বীজ পেঁয়াজ না?
জি জি।
বীজ পেঁয়াজ এটা 1200 বলিছে?
হ্যাঁ, 1200।
এত কম দাম?
এত কম দাম, বাজারই নাই।
আচ্ছা আচ্ছা, বাজার নাই। বীজ পেঁয়াজের দাম কমে গেছে। কি দাম বলিছে এটা?
ভাই 1200 টাকা এমন কইলো।
1200 টাকা মন বলিছে। আচ্ছা, 1200 টাকা। এটা একটু ছোট সাইজের পেঁয়াজ। কি দাম হচ্ছে? কি দাম হচ্ছে কাকা এটা?
কোনো দামই বলেনি কাকা।
দাম বলেনি, এক টাকাও দাম বলে নাই।
চার আনা কয়নি কেউ।
এক টাকা দাম বলে। এটা দাম বলিছে নাকি? কত দাম বলিছে?
1500, 1500, 1500,
1500। 1500, 1500,
1500 টাকা মন।
1500 টাকা মন বলছে না?
হ্যাঁ, ভিডিও করা।
পেঁয়াজ আপনার?
আমার ভীষণ ভীষণ।
এটা কি বীজ নাকি? বিছন পেঁয়াজ। কি দাম হচ্ছে কাকা?
1600, 1500।
1600 1500। বিছন পেঁয়াজ 1600 1500 টাকা দাম হচ্ছে বীজ পেঁয়াজ। এই যে কাকা নিয়ে আসছে।
ভাই এটা কি ইউটিউব চ্যানেলে ছাড়বেন না ভাই?
হ্যাঁ, ইউটিউবে ছাড়বো ভাই,
দেখবো রাতে। আজকে ছাড়বেন না কালকে?
আজকে ছাড়বো। আচ্ছা ঠিক আছে।
ভাই পেঁয়াজের বিয়াটা ভালো করলেন ভাই।
হ্যাঁ, পেঁয়াজের এটা ভালো করে।
লেন ভাই, লেন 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 লেন। পেঁয়াজের
কি দাম করছে?
1600, 1500, 1400।
1600 1500 1400 টাকা। পেঁয়াজের বাজারে ধস নেমে গেছে। পেঁয়াজের বাজারে ধস নেমেছে। পেঁয়াজের যা দাম, পেঁয়াজের বাজারে ধস নামেছে আজ। দেখি
আমরা কি পুকুরে পেঁয়াজ ফেলা দেবো না, তাই লিখে দাও।
ভাই, পেঁয়াজ কি পুকুরে ফেলা দিতে চাচ্ছেন নাকি?
জি জি
আচ্ছা আচ্ছা, পেঁয়াজের যা দাম, কৃষক ভাইরা পেঁয়াজের দাম পাচ্ছে না, যার কারণে মনে হচ্ছে পুকুরে ফেলাই দিবি, এই অবস্থা।
জি, হ্যাঁ,
রাগে রসুনের সিদ্ধি দাম নাই।
কত দাম বলেছে? 1500 না 1400?
1400।
1400 দাম বলেছে না?
জি
আচ্ছা, 1400 টাকা দাম বলছে। আর বীজ নাকি এটা?
জি,
বীজটা কেমন দাম বলছে ভাই?
এই 1500, 1600।
1500 1600 না?
জি,
বেশি করে ভিডিও করেন ভাই, বাজারে একেবারে ধস।
আচ্ছা, 1500 1600।
লাইফে দেখা যায়।
যাক, কৃষক ভাইদের সাথে একটু কথা বলছি আমি আজকে। দর্শক, তেবাড়িয়ার হাটে রয়েছি। তো বাজারের যাচ্ছে 1400 1500 এরকম, 1400 টাকা দাম যাচ্ছে বীজ পেঁয়াজ। পেঁয়াজের এই বছর পেঁয়াজের বাজারে চরম ধস নেমে গেছে। তো এই বাজার থাকলে কৃষক যারা আছে তারা তো মরে মানে মরে সাফ হয়ে যাবে কৃষক।
লাখ যাবি কোন।
তো আসলে যারা এই বাজার যারা নিয়ন্ত্রণ করেন আপনারা বিষয়টা একটু মাথায় রাখার দরকার। বাংলাদেশে এখন কোনো সরকার নাই, যার কারণে আসলে এই অবস্থা।
ভাই এই পেঁয়াজের দাম যাচ্ছে 1400 টাকা করছে।
1400 টাকা দাম বলেছে না?
হ্যাঁ ভাই, 1400 টাকা।
1400 টাকা দাম বলেছে না? 1400 টাকা দাম বলেছে।
বিশ পেঁয়াজ এটা বলছে 1500 টাকা।
এটা 1500 না?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের পেঁয়াজ? এটা
এটা তো আমি সঠিক জানি না, দেশি ভাই, দেশি ভাই, আলের পেঁয়াজ।
দেশি না মেটাল নাকি এরকম? দেশি না? দেশি আলের পেঁয়াজ।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, 1500 টাকা ওটা দাম হয়েছে না?
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে। আপনার গুলা কেমন দাম বলেছে কাকা?
আমার যেটা পিছন 1500 টাকা করছে।
1500 টাকা। তো দর্শক, পেঁয়াজের যে দাম, আমি যে ভিডিওটা করছি অনেক রিস্ক নিয়ে, কৃষক ভাইরা ধরে মারেই নাকি? কৃষক ভাইয়ের মন টন খুব খারাপ। আচ্ছা, কি দাম হচ্ছে কাকা?
কাকা 1600 করছে পেঁয়াজ।
আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু বাজারে ভালো নেই।
আচ্ছা ভালো। আসলে পেঁয়াজের দাম হিসাবে ভালো নাই আপনি। আচ্ছা, ভাই হচ্ছে মালয়েশিয়া প্রবাসী, মালয়েশিয়াতে থাকতেন তাই না?
জি জি
আচ্ছা, ভাই হচ্ছে আমার একজন নিয়মিত দর্শক, সাবস্ক্রাইবার। পেঁয়াজ নিয়ে আসছেন তো নাকি?
জি জি, পেঁয়াজ নিয়ে আসছে, এটা আমার বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে চাচা নিয়ে আসছে পেঁয়াজ, চাচার ছেলে। মালয়েশিয়া থাকতেন না?
জি জি
মালয়েশিয়া যখন ছিলেন তখন আমার এই চ্যানেলে ভিডিওগুলো দেখতেন নাকি?
জি জি, ভিডিও দেখতাম এবং নিয়মিত আমি দর্শক, এবং ভিডিওগুলো খুব ভালো লাগতো।
আচ্ছা আচ্ছা
এবং আমি আমার বন্ধু ফ্রেন্ড সার্কেলকে বলছি যে আমাদের নাটোর এলাকায় এই ভাই সাবস্ক্রাইবার আরো করার জন্য।
আচ্ছা আচ্ছা, বড় ভাই, তাই আপনার নামটা একটু জানি আমরা।
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান, বাসা বাগাতিপাড়া, টেটনপাড়া।
মিজানুর রহমান। বাসা কোথায় ভাই আপনার নাটোরে? আচ্ছা, বাগাতিপাড়া। আমার বাসা দীঘাপতিয়া, উত্তরা গণভবনের পাশে আমার বাসা। সময় পেলে আসেন ওদিকে। হ্যাঁ?
জি জি,
আচ্ছা, তো পেঁয়াজের দাম তো খুবই কম, 1400 1500 এরকম বাজার যাচ্ছে।
কৃষকের যে সার ওষুধ দেওয়া যেভাবে যত্ন করে পেঁয়াজ তৈরি করছে, সেই হিসেবে কৃষক একবারে মরে ছাপ। যে পেঁয়াজের দাম 2500 3000 টাকা, সেই পেঁয়াজের দাম এখন 1200 টাকা, 1000 টাকা। সেক্ষেত্রে এই দামে কৃষক যদি পেঁয়াজ বিক্রি করে তো কৃষকের মরা ছাড়া কোনো বুদ্ধি নেই। তো সরকারকে অনুরোধ করব আমাদের যারা কৃষক ভাইরা আছে এবং এই পেঁয়াজের দিকে নজর দিতে। পেঁয়াজ রসুন দুইটাতেই কৃষকরা মরে সাফ হয়ে যাচ্ছে।
পেঁয়াজ কি ইন্ডিয়ার পেঁয়াজগুলো ঢুকছে নাকি বাজারে? এলসি
ইন্ডিয়ার পেঁয়াজ এখন আমার জানা মতে ঢুকতেছে মনে হয় কিছু কিছু।
ঢুকতেছে, আমি বানেশ্বরের হাটের একটা নিউজ দেখলাম ঢুকতেছে।
জি জি।
তো যাই হোক, আসলে ভাই যেটা বলছে সঠিক কথা বলছে। তো সরকার যারা এখন আছেন আপনারা এই বিষয়টা আসলে আপনাদের নজরে নেবেন এবং এ বিষয়ে আপনারা পদক্ষেপ নেবেন।
এবং আমাদের সিন্ডিকেট ভাঙতে হবে, সিন্ডিকেটের কারণে পেঁয়াজের দাম রসুনের দাম কম।
সিন্ডিকেটটা ভাঙতে হবে, সঠিক।
তো ধন্যবাদ, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভাইয়ের ভিডিও নিয়মিত দেখবেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক এখন যাব ওইদিকে হাটের,
আপলোড হবে কটায় ভিডিও?
আপলোড আপনার বিকালে করে দেবো। তো দর্শক আমি রয়েছি তেবাড়িয়ার হাটে, দেখানোর চেষ্টা করছি আজকে এই হাট থেকে পেঁয়াজের আজকের পাইকারি বাজার রেট। আচ্ছা, একটু বড় পেঁয়াজের দাম জানি। আমরা যখন বীজগুলা দেখলাম, খাওয়ার পেঁয়াজ যেগুলো বড় পেঁয়াজ, আপনার বড়গুলা কি দাম হচ্ছে?
2200 2300।
2200 2300 বড়গুলা। আচ্ছা, বড়গুলা দাম হচ্ছে 2200 2300। এগুলো তো 2500 টাকা ছিল তাই না? দাম 300 টাকা করে কমে গেছে মনে হচ্ছে। দাম পেঁয়াজের বাজার একবারে ডাউন। তো দর্শক রয়েছে তেবাড়িয়ার হাটে, সাথেই থাকুন। জাস্ট হাটের ভিউটা দেখে না, পেঁয়াজ 1200 টাকা মন না। আচ্ছা, এখান থেকে একটু আমরা যদি পেঁয়াজের আজকের বাজারটা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি আর কি। কি দাম হচ্ছে বড় ভাই?
ভাই আমার এই পেঁয়াজের কোনো দামই বলেনি।
তো দাম বলে নাই না?
না, কোনো দাম বলে নাই, কোনো পার্টি নেই,
পার্টি নাই,
একেবারে বাজার খারাপ। হ্যাঁ, আমরা যখন এই দাম বাড়ে তখন বিভিন্ন মিডিয়া বিভিন্ন ইয়ে কথা বলে যে দাম বেড়ে গেল দিনকার দিন, অথচ যে দাম কমে যাচ্ছে, প্রতি হাটে হাটে দাম কমে যাচ্ছে 400-500 টাকা, এটা কিন্তু কেউ দেখার নাই। কৃষকদের আসলে অবনতি এখানে।
কৃষকরা যাবে কোথায় বলেন?
কৃষকরা এখন তো সেটা তো বলতেছি, এখন সারের সংকট।
কৃষক পানিতে নামবি, কৃষক পানি তো অন্য কোনো জায়গা না, পানিতে এই পুকুর দিয়া চার ধার দিয়া ওই হলো ইয়া আছে, হলো আপনার লোক লিয়া বসে আছে, পানি তুলতে দিবে না। হ্যাঁ, সার 20 টাকা, সার 30 টাকা, আর যে সার কিনছি 160 টাকা, সে সার কিনতেছি হলো 300 টাকা। লেবার লিচি হলো 400 টাকা, এখন 600 টাকা। এই তো হলো কাম, অন্য কিছু না ভাই। এই হলো কৃষক।
তো দর্শক পেঁয়াজের দাম কম থাকার কারণে আসলে কৃষকদের যে পরিমাণে ক্ষতিটা হচ্ছে আসলে এটা দেখার মতো কেউ নাই। হ্যাঁ,
কোন চ্যানেল ভাই?
ইউটিউব চ্যানেল সবাই দেখে, চ্যানেল বুঝছেন, সবাই দেখে হ্যাঁ, সবাই দেখে, সমস্যা নাই।
ইউটিউব।
বলেছেন ঠিক আছে, বলাটা সঠিক।
ভাই দেখ, ঘরের বউ মায়ের কত লাগে। হ্যাঁ রাত 3টার সময় বউ বাচ্চা কাচ্চা চিনে না, আসরের টাইমে গেছি কালকে, দাদা নাতি চিনে না আমি কেডা।
ভাই ঝাড়েন।
পরে কয় কেডা তুমি, পরে আপেলের ইয়া দিছি, পরে কয় তুমি আমার কে কইতেছো, তুমি কি আমার দাদা? আমি পরে কই কি কয় আমার ভাই, এত আদরের ভাই, প্রত্যেকদিন 2 কেজি 1 কেজি করে ফল নিয়ে আমি পরিশ্রম করে, নাতি চিনে না, এই পেঁয়াজের দাম কমা। সর্বোচ্চ বড় কথা হয়েছে আমার জীবনে ইতিহাস দেশের রাজা পলানি মন তাহলে সমস্ত টিয়া পয়সা লয়ে গেছে গা।
আর নইলে আঙ্গুর কপালে এই দুর্দশা। এখন এই দেখেন আমাদের কপালে আবার লঞ্চনা শুরু হইল। স্থানীয় ভাবে সরকার না আসলে আমরা সুখ পাবো না এই দেশে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
গেল হাটে হচ্ছে 2800, আজকে কয় 1600, তাহলে আমাদের মাথা আর কি ঠিক থাকে? কৃষক একবারে মরা, আমাদের কৃষক একবারে শেষ। সবার মনে মনে দেখেন কারো ওকে হাসি নাই, একবারে অশান্তি চলে আসছে।
মানে আপনার বয়সে এই এত নিচে নামে নাই।
আমাদের বয়সে এই পতন ঘটলো এবারই এই আবাদের উপর, কাঁচামালের উপর।
আচ্ছা,
এখন আমরা কি করবো আর ভাই ভাষা বলা যাচ্ছে না।
গোল কিনারা পাচ্ছেন না।
না, ওই যে সর্বনাশা পদ্মা নদীরে তোর সাথে সুদাই, এই গানে আমাদেরকে বুঝাইলো এবার, বুঝছেন?
তো প্রিয় দর্শক, আজকে এসেছিলাম তেবাড়িয়ার হাটে, দেখানোর চেষ্টা করলাম আজকে পেঁয়াজের বাজারের।
দেখি ভাই, দেখি যাই তো।
তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি তেবাড়িয়া হাট থেকে।